পর্যন্ত সেটি সরকারিভাবে সেই ডাটা সিস্টেম এখনো পর্যন্ত তৈরি হয় নাই। আমরা এই অন্তর্বর্তীকালীন সরকারকে মানে আমরা আহ্বান জানাচ্ছি যে রোড ক্র্যাশ নিয়ন্ত্রণের জন্য অবশ্যই ডাটা একটি বড় ব্যাপার। এই ডাটা ব্যাংক তৈরি করার জন্য আমরা তাদের কাছে আহ্বান করছি। প্রিয় বন্ধুরা, নিরাপদ সড়ক চাই, নিশ্চয় মনে প্রাণে রোড ক্র্যাশ মুক্ত বাংলাদেশ দেখতে চায়। এ লক্ষ্যে দেশের ভেতরে ও বিদেশে আমাদের 120টি শাখা বছর ব্যাপী, সারা বছর ব্যাপী নিরলস কাজ করে যাচ্ছে। স্বেচ্ছাব্রতী হয়েই সকল আন্তরিকতার সাথে কাজটি করেছে। নিজেদের সময়, অর্থ, মেধা ও শ্রম ব্যয় করে আমাদের সহযোদ্ধারা সড়ক ও যানবাহন ব্যবহারকারীদের সচেতন করতে এই কাজগুলি করে থাকে। পাশাপাশি স্থানীয় প্রশাসনের মাধ্যমে নিজ নিজ এলাকায় রোড ক্র্যাশের কারণগুলি বের করে সেগুলো নিরসনের জন্য অ্যাডভোকেসি করে থাকে। মূলত রোড ক্র্যাশ মুক্ত বাংলাদেশ এখন 18 কোটি জনগণের প্রাণের দাবিতে পরিণত হয়েছে। প্রতিদিন এ কাজে বড় বাধা হয়ে দাঁড়িয়েছিল পরিবহন মালিক ও শ্রমিক সংগঠন সমূহ, চাঁদাবাজেরা। বর্তমান অন্তর্বর্তীকালীন সরকার দায়িত্ব নেওয়ার পর আমরা কিছুটা আশায় বুক বেঁধেছি। অক্টোবর মাসব্যাপী সারা দেশে আমাদের সহযোদ্ধারা যে সকল কর্মকাণ্ড পরিচালনা করবে তার একটি সার সংক্ষেপ আপনাদের মাধ্যমে জাতির কাছে তুলে ধরতে চাই। কর্মকাণ্ডের মধ্যে আছে ফ্রি হেলমেট বিতরণ, সড়কে যানবাহনের চলাচলের জন্য করণীয় শীর্ষক সচেতনতামূলক লিফলেট বিতরণ, আমাদের ভবিষ্যৎ প্রজন্মকে সড়ক ব্যবহারে সচেতন করতে শিক্ষার্থী সমাবেশ, যারা স্বেচ্ছাশ্রম দিতে চায় এমন সড়ক যোদ্ধাদের মাঝে সেফটি জ্যাকেট বিতরণ, মোটর শ্রমিকদের মাঝে সেফটি জ্যাকেট বিতরণ, রাস্তায় যানবাহন চলাচলে এবং পথচারী পারাপারে স্পিড ব্রেকার, জেব্রা ক্রসিং ও রংকরণ, যানবাহন নিরসনে ট্রাফিক ক্যাম্পেইন, সড়ক নিরাপত্তা ইস্যুতে সংবাদ সম্মেলন, শিক্ষার্থীদের মাঝে শিক্ষা উপকরণ প্রদান, সড়ক নিরাপত্তা সংক্রান্ত শিক্ষার্থী প্রশিক্ষণ কর্মশালা, শিক্ষক প্রশিক্ষণ কর্মশালা, অভিভাবক সমাবেশ, মা সমাবেশ, চালক প্রশিক্ষণ কর্মশালা, গোল টেবিল বৈঠক, র্যালি ও সমাবেশ, স্থানীয় প্রশাসনের সাথে মতবিনিময়, সড়কের গুরুত্বপূর্ণ স্থানে জনসচেতনামূলক সাইনবোর্ড স্থাপন, অবৈধ রেল ক্রসিংয়ে সতর্কতামূলক সাইনবোর্ড স্থাপন, মহিয়সী নারী মরহুম জাহানারা কাঞ্চনের আত্মার মাগফিরাত কামনায় দোয়া মাহফিলের আয়োজন, রোড ক্র্যাশে আহত নিহত পরিবারদের মাঝে সাধ্যমতো আমাদের সাধ্যমতো সহায়তা প্রদান, পরিবহন মালিক শ্রমিক সংগঠনের নেতৃবৃন্দের সাথে মতবিনিময়, বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনে নিহতদের আত্মার মাগফিরাত কামনায় দোয়ার আয়োজন এবং আহতদের সংবর্ধনা প্রদান।